হ্যালো, আসসালামু আলাইকুম। আমার মেয়ে কাজী আনায় আমিন সারা আর আমি কাজী আব্দুল সালাম। সবাই আমাকে দেখতে থাকুন, একটু সময় দেন পরিবারের সাথে। সবাই ভালো থাকবেন, মনও ভালো থাকবে। সবাইকে ভালো থাকার আসসালামু আলাইকুম।
Disco. Uh-oh.
ও ও ও, তোমার হাতে কি মা?
Uh-oh. আঙ্গুল।
আঙ্গুল। তোমার এইটা কি?
আঙ্গুল।
গুড। এটা কি?
নোটস।
গুড। চোখে কি পরেছি আমি?
টুম্পা।
চম্পা। চশমাকে আমার মেয়ে কিন্তু চম্পা বলে।
নেই। আমাদের কই আমাদের।
তোমারটা নেই? আচ্ছা, বাবা বাবা কিনে দিবে। ওকে, মন খারাপ করো না। নো।
আবার দেবো।
হ্যাঁ, আবার দিব। আমার কান কোথায়? একটু কানটা ধরে দাও। কান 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 কান।
কান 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 কান।
বাবার নাকটা কোথায়? নাক নাক নাক।
না।
নোজ।
Oink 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 oink.
মাথায় চুল আছে তোমার? চুল চুল। এটা কিন্তু ব্যাড কাজ বাবা, প্রচুর ব্যাড কাজ। এটা করে না, সবাই কিন্তু দেখতেছে। সবাইকে ভালো থাকুন।
বাদু।
আসসালামু আলাইকুম। টাটা। টাটা দাও সারা।
বাবা।
Bye bye.